নমস্কার, দক্ষিণ 24 পরগনা থেকে আমি সঞ্চিতা মণ্ডল, মন্দির বাজার বিডিওর অন্তর্গত। SNR বিজনেস লাইফ কি? SNR বিজনেস লাইফ হল অংশীদারিত্ব আইন। এটি 1932 সালে CMX marketing and কোয়ের অধীনের একটি সংস্থা। এটি কোম্পানি নয়। এই SNR বিজনেস লাইফের লক্ষ্য হল ভারতীয় জনগণের অর্থনৈতিক প্রবৃত্তির বিকাশ করা, বেকার যুবক যুবতীদের কাজের সন্ধান করে দেওয়া, কৃষির উন্নয়ন, মানুষের স্বাস্থ্যের সচেতন এবং ব্যবসায়িক বুদ্ধির বৃদ্ধি ঘটায় এবং বিভিন্ন গবেষণা প্রকল্প ইত্যাদি। SNR বিজনেস তাদের মধ্যে একটি। ফার্ম SNR বিজনেস লাইফ একটি নতুন ইউনিট তৈরি করেছে। এই ইউনিটের কাজ হলো stand up economic growth programme. পদগুলির মধ্যে একটি হলো SNR বিজনেস লাইফ গ্রাম পঞ্চায়েত মার্কেটিং রিলেশনশিপ এক্সিকিউটিভ অফিসার। প্রত্যেকটি ভারতীয় এই পদের জন্য আবেদন করতে পারে। এটি একটি স্থায়ী পদ। SNR বিজনেস লাইফে আয় করে এবং বিভিন্ন ট্রেনিংয়ের মাধ্যমে কাজের দক্ষতা বাড়ায়। SNR বিজনেস লাইফ ভারতীয় কৃষকদের জন্য অর্থনৈতিক উন্নয়নের বৃদ্ধিতে বিভিন্ন প্রকল্প করেছে। SNR বিজনেস লাইফ সরকারিভাবে আয় করে এবং বেসরকারি প্রতিষ্ঠানে আয় করে এবং দক্ষতা তৈরি করে। অতএব এই কথোপকথনে বলা যায় যে SNR বিজনেস লাইফ হলো ভারতীয় যুবক যুবতীদের নিজের পায়ে দাঁড়ানোর জন্য উপযুক্ত প্ল্যাটফর্ম। প্রতিটি মানুষ ভালো প্রস্তুতি এই SNR বিজনেস লাইফ থেকে নিতে পারে। নমস্কার।